Hello guys, good morning. Onkar Ritu ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আমার মেয়ে উঠে পড়েছে সকাল সকাল। এখন বাজে চললো সাড়ে আট, এই নটা মতো বাজে। উঠে পড়েছে। হাই করো, হাই করে দাও। হ্যাঁ, তো চলো দেখতে থাকো শনিবারে কি দেখাতে পারি আজকে। আজকে সারাদিনটা কি দেখাতে পারি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্লিজ ভিডিওটাকে কন্টিনিউ করো।
পরে দুধ খাই। হ্যাঁ চলো।
হ্যাঁ,
না না, বাইরে খুব রোদ আছে। দাঁড়া
কি খাচ্ছ বাবা? কি খাচ্ছ?
দাঁড়া দাঁড়া দাঁড়া, পড়ে যাবে। হ্যাঁ, একটু দিন মুখে মুখটা তো ছোট ছোট, দিনের পর দিন ছোট হয়ে যাচ্ছে।
তোমাদের কি রান্না হচ্ছে আজকে?
কালকে অনেক কিছু রান্না খেয়ে আজকের শরীর অতটা পারমিট করছে না, তা হালকা একটু খাবার,
আজ তো আবার নিরামিষ শনিবার।
নিরামিষ খাবার শনিবার দিন, একটু মুগের ডাল আর একটু আলু পোস্ত, এতটুকুতেই হবে।
তো বন্ধুরা আমার স্নান হয়ে গেল, রান্না বান্না হয়ে গেছে। ডাল করেছি পেঁপে দিয়ে, ঝিঙে আলু পোস্ত আর পাঁপড় ভাজা। আজকে যেহেতু শনিবার নিরামিষ। আর এখন ফুল তুলতে এসেছি, গাছে ফুল ফুটেছে। আজকে কাকিমা এখনও ফুল তোলেনি, তাই ভাবলাম আমি তুলে দিই ফুলগুলো। তো চলো একে একে ফুলগুলো তুলে নেওয়া যাক, দেখতে থাকো তোমরা। দেখো প্লাস্টিক ভর্তি হয়ে গেছে, এর মধ্যে অনেক ফুল ফোটে গাছে। কাকিমা তোলে, আমাকেও দেয় প্রত্যেক দিন। এদিকে এসেছি জবা ফুল তুলতে। এখনো আমি খাইনি টিফিন, আমাদের দাদা ভাইকে খেতে দিয়ে দিয়েছি। অনেক ফুল ফুটেছে এই গাছটায়, দেখো।
প্লাস্টিক ভর্তি হয়ে গেছে একদম। তো আমি এই ফুলগুলো নিয়ে নিলাম। চলো এবার ঠাকুরকে পুজো দিয়ে দেবো। আর কিছু সাদা ফুলও ফুটে আছে, সেগুলো তুলে নিয়ে আসি চলো। তোমাদের দাদা আর আমার মেয়েটা গেছে বাইরে। মেয়েটা তো সকালে উঠলেই কাকুর সাথে আগে যায়, তারপর বাবার সাথে যায়। দেখো সাদা ফুলও ফুটেছে, তো চলো সেগুলো তুলে নিই। এখন বাজতে চললো বারোটা পনেরো, আর আমি এতক্ষণ আয়রন করছিলাম এই জামা প্যান্টগুলো। এখানে সন্টুর জামা আছে, তোমার তোমার দাদা ভাইয়ের দুটো প্যান্ট, আমার কতগুলো জামা আছে, আর তোমার দাদা ভাইয়ের কতগুলো শার্টও আছে। তো এতগুলো এক্ষুনি আয়রন করলাম। এবার মেয়েটাকে স্নান করাবো, তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা এখন বিকেল হয়ে গেছে আর আমরা বাইরে যাচ্ছি একটু। আর আজকে একটু ঠান্ডা ঠান্ডা মতো লাগছে বলেই চাদরটা গায়ে দিলাম। আমার মেয়ে দেখো এখানে হাই করে, মাথায় ক্লিপ লাগিয়েছে, কতক্ষণ রাখবে তার ঠিক নেই। চলো আমরা একটু দোকানে যাচ্ছি, এই পাড়ের মধ্যেই দোকান আছে একটা, সেই দোকানটা তোমাদেরকে আজকে দেখাই একটু।
তো দেখো ঠিক আমরা এই রাস্তা দিয়েই যাচ্ছিলাম, ওই ঘরটার পিছনে দোকানটা আছে, কিন্তু যেতে যেতে আমার মেয়েটা এত জোরে পড়ে গেল, আমি আর দোকানে যেতেই পারলাম না। ও তো কাঁদছিল খুব, তাই ওকে নিয়েই আমি ব্যস্ত হয়ে পড়লাম। তোমাদেরকে আর দেখাতে পারলাম না, তো পরে একবার দেখিয়ে দেবো। ওই দিকটা পুরোটাই সাঁওতালি পাড়া।
সন্ধ্যাবেলা একটু উপমা বানালাম সুজির, তো এটাই আজকে টিফিন হবে। তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি, আর আমরা আমি আর আমার মেয়ে নিয়ে বসলাম। হাই করো।
ইয়ে করেছি, শুয়ে পড়েছি, শুয়ে পড়ে জল খাচ্ছি।
কি হয়েছে? কি হয়েছে?
বসে আছি না, পিঠ ব্যথা করতে হলে বলে বলে শুয়ে শুয়ে একটু পড়বো বলে বালিশটা নিয়েছি, ওই শুয়ে পড়েছে পাশে।
ঠিক করেছে।
কি বলবো আমি, ভালো লাগে না আমার। তুমি কোথায় শোবো বলো?
ঠিক করেছে। ওরম ভাবে সবাই সরে যেতে বলছে, সরে যেতে বলছে, তোমার
হুম হুম। এই না বাবলা।
সরে যেতে বলছে।